আমরা বেশিরভাগ সময়ই vitamin B twelve level কমে গেলে চিন্তিত হই, কিন্তু vitamin B twelve level যদি বেড়ে থাকে তাহলে কি সেখানে চিন্তার কিছু আছে এবং কোন ক্ষেত্রে বাড়ে সেই বিষয়ে আজকে একটু আলোচনা করা যাক। ভিটামিন B twelve ভীষণ ইম্পর্ট্যান্ট আমাদের ব্লাডের নর্মাল ফাংশনিংয়ের জন্য, নার্ভের ফাংশনিংয়ের জন্য এটা খুব important. So vitamin B twelve বেড়ে যেতে পারে এরকম কয়েকটি কন্ডিশন হলো chronic kidney disease. Chronic kidney ডিজিজের ক্ষেত্রে ভিটামিন বি টুয়েলভের সাথে যে প্রোটিনটি বাইন্ড করে, যাকে বলা হয় ট্রান্সকোবালামিন, সেটার শরীর থেকে প্রপার এক্সক্রিশন হয় না, তার লেভেল বেড়ে যায়, তার জন্য vitamin B twelve level বাড়তে পারে। নেক্সট হচ্ছে chronic liver disease. Chronic liver ডিজিজের ক্ষেত্রে লিভার ড্যামেজ হয়, লিভারের যে সেল ড্যামেজ হয় তার থেকে এই vitamin B twelve carry করার যে প্রোটিন সেগুলি রক্তে বেশি পরিমাণে আসতে পারে, তার জন্য ভিটামিন বি টুয়েলভের লেভেল বাড়তে পারে। কিছু ক্রনিক মায়েলো প্রলিফারেটিভ ডিসঅর্ডার, কিছু ক্রনিক লিউকিমিয়া আছে যাদের ক্ষেত্রে যেরকম ক্রনিক মাইলয়েড লিউকিমিয়া, কখনো পলিসাইথেমিয়া ভেরা, এরকম বেশ কিছু কন্ডিশনস থাকে যেগুলির ক্ষেত্রে শরীরে এই ট্রান্সকোবালামিনের লেভেল বাড়ে, তার জন্য ভিটামিন বি টুয়েলভের লেভেলও বেশি আসতে পারে। এছাড়া কিছু অটোইমিউন ডিজিজের ক্ষেত্রে ভিটামিন ভিটামিন বি টুয়েলভের লেভেল বেশি আসতে পারে। কিছু সলিড ক্যান্সার যেমন লিভার ক্যান্সার বা লাং ক্যান্সার, এইগুলির ক্ষেত্রেও কখনো কখনো ভিটামিন B twelve বেড়ে থাকতে পারে। ভিটামিন B twelve বেড়ে থাকলে যে খুব তার জন্য বিশেষ ধরনের কিছু টক্সিসিটি হয় সেরকম খুব একটা দেখা যায় না, তবে ভিটামিন B twelve যে বেড়ে আছে সেটা কেন বেড়ে আছে সেটা জানা প্রয়োজন, এবং সেখানে যদি তার পিছনে কোনো ডেফিনেট কজ থাকে সো সেই কজটিকে কিন্তু ট্রিট করতে হবে।